মুখ্যমন্ত্রী ডিভিশন বেঞ্চে ওবিসি তালিকা বাতিল হওয়ার পরে, সুপ্রিম কোর্টে স্টে না পাওয়ার পরে 3 মাসের যে সার্ভে নিয়েছিলেন, সেই সার্ভের পরে মাননীয় মুখ্যমন্ত্রী তার যে তুষ্টিকরণের রাজনীতি, 180টা ওবিসি সাবকাস্টকে ওবিসি এ এবং বিতে ঘোষণা করেছেন 17%। তাতে মুসলিম কমিউনিটির প্রতিনিধিত্ব বা সুযোগ পেলেন 119টা সাবকাস্ট, অর্থাৎ 99টা 2010-এর মধ্যে 36, এবারে 180-র মধ্যে 119। ওবিসি এ হচ্ছে 10%, ওবিসি বি হচ্ছে 7%। ওবিসি এতে যে 81টা সাবকাস্টকে ওবিসি এতে নিয়ে এসছে, তার মধ্যে 73টা হলো মুসলিম জনগোষ্ঠী, কুম্ভকার, স্বর্ণকার, নাপিত, মালাকার, কুর্মী। আপনারা পাবেন না সুযোগ। অ্যাসেম্বলিতে বিল আনবেন, অপোজ হবে, ডিভিশন হবে, নাম্বার কম, আমরা জিততে পারবো না। গভর্নরের কাছে অবজেকশন দেবো, ন্যাশনাল ওবিসি কমিশনে অবজেকশন দেবো, ওবিসি কমিউনিটিগুলোকে কোর্টে গেলে লিগ্যাল সাপোর্ট দেবো।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.